এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ওরে যেদিন আমার মহাগুমে।
দেখতে থাকুন প্রতিদিন Shujon Sha Media.
ওরে আমায় ছেড়ে চলে গেলি মুরাদ শাহ আই কান্দি তো মা লাগি। মারহাবা। ওরে দুই দিনের প্রীতি নয় গো রাখতা চাপা দিয়া। প্রাণের মুরাদ শাহ, প্রাণের মুরাদ শাহ, আয় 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 আয়, মারহাবা। ওরে দুদিনের প্রীতি নয় গো রাখতা চাপা দিয়া। ওরে এত দিনের ভালোবাসা কেমনে যাও বলি ইয়া গো মুরাদ শাহ আই জগান দিত মা লাগিয়া।
কলঙ্কিনী হইলাম আমি তোমার লাগিয়া। মুরাদ শাহ কলঙ্কিনী হইলাম আমি তোমার লাগিয়া। ওরে আমায় ছেড়ে চলে গেলি জনমের লাগিয়া গো। ওরে আমায় ছেড়ে চলে গেলি, আমায় ছেড়ে চলে গেলি জনমের লাগিয়া। মুরাদ শাহ রে বাজান, আইজ কান্দি তোমার লাগিয়া। আমি আইজ কান্দি মুরাদ শাহর লাগিয়া। ওরে ভক্ত কান্দে এ তো শান আমি গাইলাম কার লাগিয়া। ওরে মুরাদ শাহ হইতে বিদায় নিলাম যার শান তারে দিয়া গো। আমি আইজো কান্দি তোমার লাগিয়া। মুরাদ শাহ ভক্ত কান্দে তোমার লাগিয়া। আমি এক নজর দেখিব তারে, আমি এক নজর দেখিব তারে, ওকে আমারে বলো রে জগতের লোক। মোরা চান বিহনে ভক্তদের জ্বালা পোড়াবো। মোরা চান বিহনে Shujon Shahর জ্বালা পোড়াবো। মারহাবা। তোমার দেখা দেয় নাই গো যবে, তোমরা এই দোয়া করিও গো সবে, তার চরণে আমার নাম লেখো, ওরে তার চরণে আমার নাম লেখো।
আমিন।
اللهم آمين آمين يا رب العالمين يا أرحم الراحمين يا مجيب السائلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মাবুদ আল্লাহ কুদরতের নজরে তাকায় দেখেন তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে তোমার হুকুম পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করিয়া তোমার গাফফার নামের দুয়ারে দুইটা হাত বিছাইলাম। বলো না গো আল্লাহ, আমরা রে দেখা তোমার মায়া লাগেনি, আমরা রে দেখা তোমার দয়া লাগেনি। হো আল্লাহ, আমরার মোনাজাত তুমি কবুল করছো নি? আল্লাহ পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করলাম। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলির মাথার মধ্যে গাঁটির বাঁধিয়া তোমার কুদরতি দুয়ারে দুইটা হাত বিছাইলাম। যার হাত দুইটা ভালো লাগে সেই হাত দুটোর উসিলায় জীবনের গুনাহ মাফ না করাইয়া দেহে সাদা মার্কিন লাগাইও না। আল্লাহ ইসমাইল জবিউল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর ওই প্রেমের মহিমা আজকের এই কুরবানি জানি না কবুল করছো কিনা গো আল্লাহ, করবা কিনা। বন্ধু নবীর কদম মুবারকের উসিলায় ইসমাইল কোরবানি যেইভাবে কবুল করেছিলেন, আল্লাহ আমাদের প্রত্যেকের কোরবানি কবুল করিয়া লও। বনের পশু না রে, মনের পশুটারে জবাই করার কথা এখানে বলা হয়েছে। আল্লাহ আমরা যেন আমাদের মনুষ্যত্বটাকে ঠিক রাখতে পারি তুমি সেই ব্যবস্থা করে দাও। হক হালাল ভাবে রুজি রোজগার করে আহার গ্রহণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে আমার ডান পাশে আমার বাজানের রুহানি সন্তান আনিস ভাই বসে, ওনার বাবা নাই। কয়েকদিন আগে আল্লাহ ভাইটা ভাই মারা গেল। আল্লাহ বিশেষ করে আমার বাবা আমির সাহেব প্রবাস থেকে দেশে আসছে। আল্লাহ ওনার মাও নাই বাবাও নাই, ওনার মাটা আমি গেলেই তো সুজন সুজন বলে ডাকতো। মনে হয়ে গেল চেহারাটা চোখের মধ্যে এই মুহূর্তে বাইসা গেল। আল্লাহ সারাদিন তসবি নিয়া হাতের মধ্যে শুধু নবী নবী আর রেজবি রেজবি করতে গো আল্লাহ। আল্লাহ ওনার আম্মা আব্বা ওনার অন্ধকার কবর দেশে শায়িত আছে। আল্লাহ ওনাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো আমার নানা নানির কথা স্মরণ করলাম, ছোটবেলায় কত আদর যত্ন করে লালন পালন করলো। আল্লাহ আজকে অন্ধকার কবরে শুয়ে আছে গো।
নানা নানির কবরের মাঝে তুমি আযাব দিও না। আল্লাহ, আমার বাবা মনির মিয়া, ওনার বাবা নাই, এই জামে নানা শাহ জামে মসজিদের অনেক খেদমত করে গিয়েছে, আশেকে রাসূল ছিলেন। আজকের এই মাহফিলের সওয়াব ওনার রুহে তুমি পৌঁছে দাও, জিন্দা নবীর পাক কদমে পৌঁছে দাও। আল্লাহ, তামাম বিশ্বের আনাচে কানাচে যত অলি আবদাল গাউস কুতুব যেই যেখানে প্রেমের বাগান করে শায়িত আছে, আল্লাহ, প্রত্যেকটা অলিয়ে কামেলের পাক দরবারে দিলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমাদের মধ্যে যার অভাব আছে, অভাব দূর করে দিও, বিপদ থাকলে বিপদ মুক্ত করে দিও। আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ, সাতপুরের আমার একটা নাতি অসুস্থ গো, আল্লাহ, দোয়া চেয়েছে, আল্লাহ, শেফা দান করে দাও। আল্লাহ, বাইজিদ, আল্লাহ, বগুড়ার সারাদিন শুধু ভাইয়া ভাইয়া বলে ডাকে, সে নাকি অসুস্থ, বাবা অসুস্থ। আল্লাহ, তুমি এই ফ্যামিলির মধ্যে খায়র রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ, আমার বাবা গোলাপ মিয়া দোয়া চাইলো, এমনি ভাবে অনেক ভক্তবৃন্দ মুরিদান ফোন দিয়ে দোয়া চাইছে। আল্লাহ, প্রত্যেককে তোমার কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম, জাবিনার জিম্মাদার হইয়া যাও। আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও।